নমস্কার বন্ধুরা, Swapna Ranna With Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমার রেসিপি হলো সন্ধ্যায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য ব্রেড চপ। ব্রেড চপ বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। মশলাটির জন্য উপকরণ নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর তিনটি শুকনো লঙ্কা। ব্রেড চপের জন্য আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন ভেঙে নিচ্ছি। এখন আমি ব্রেড চপের জন্য পুর বানিয়ে নেব। তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি বাদাম ভেজে নিচ্ছি। বাদাম ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি মশলা, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প গোলমরিচের গুঁড়া, ঘরে তৈরি করা ভাজা মশলা। দিয়ে দিচ্ছি বাদাম, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি অল্প গরম মশলা। পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ব্রেড চপের জন্য একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, অল্প কালিজিরা, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা বেশি পাতলাও হবে না, ঘন হবে না, এইভাবে বানাতে হবে। এখন ব্রেড চপগুলো বানিয়ে নিচ্ছি। এখন এইভাবে কেটে নিচ্ছি। সবগুলো এইভাবে কেটে নেব। তেল গরম হয়ে গেছে, এখন চপগুলো ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
এইভাবে সবগুলো ব্রেড চপ একে একে ভেজে নিয়েছি।